মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন ডিটারজেন্ট তৈরির যাবতীয় অ্যাক্সেসরিজ এবং এই আট হাজার পাঁচশো টাকায় আপনি ডিটারজেন্ট ফ্যাক্টরি দিয়ে আপনি আপনার এলাকায় বসে নিজে রিপ্যাকেটিং করে কিন্তু বাজারজাত করতে পারেন, কিংবা আপনি কিন্তু আপনার নিজের নামে ডিটারজেন্ট ব্র্যান্ডিং করে আপনি কিন্তু আপনার এলাকায় দোকানে দোকানে বাজারজাত করতে পারেন, কিংবা বিভিন্ন রকমের প্যাকেজ করে কিংবা খোলা ডিটারজেন্ট করেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। এই আট হাজার পাঁচশো টাকার প্যাকেজে আপনারা পাবেন ডিটারজেন্ট সহ, প্যাকেট সহ, মেশিন সহ চারটা অ্যাক্সেসরিজ প্যাকেজ। এই প্যাকেজটির মধ্যে আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন ডিটারজেন্ট রিপ্যাকেটিং করার মতো একটি উন্নত কোয়ালিটির সিলিং মেশিন। সিলিং মেশিনটা থাকবে হচ্ছে এইরকম খুবই উন্নত টেকনোলজির, এবং এই সিলিং মেশিন দিয়ে কিন্তু আপনারা খুবই দ্রুত রিপ্যাকেটিং প্রোডাকশন করতে পারেন। এটি হচ্ছে এক নাম্বার, এবং এর মধ্যে থাকবে কন্ট্রোল বক্স এবং ভলিউম কম বেশি করার একটা ব্যাপার এর মধ্যে থাকবে। সুতরাং এই মেশিনটা দিয়ে আপনারা ডিটারজেন্ট সিলিং করে রিপ্যাকেটিং করে কিন্তু দারুণ মজা পাবেন। দুই নম্বরে আপনারা পেয়ে যাবেন এরকম ওয়েট মেশিন। আপনি যখন ডিটারজেন্টটা প্যাকেটে ভরে ওজন দিতে হয় তখন এই মেশিনটার প্রয়োজন পড়বে। এই মেশিনটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন জাপানি টেকনোলজির একটি মেশিন, খুবই উন্নত কোয়ালিটির মেশিন। অনেক কোম্পানিদের দেখা যায় এরকম মেশিন দেয় কিন্তু ছোটগুলো, যার কারণে ওয়েট করতে অনেক সমস্যা হয় এবং প্রোডাকশনে অনেক হ্যাম্পার যায়। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা খুবই দ্রুত ওজন দিতে পারবেন এবং দ্রুত রিপ্যাকেটিং করতে পারবেন। তিন নম্বরে পেয়ে যাবেন মূল আকর্ষণ হচ্ছে ডিটারজেন্ট, খুবই উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট। এই ডিটারজেন্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পঞ্চাশ কেজির বস্তা, পঞ্চাশ কেজি থাকবে এক বস্তার মধ্যে। সেই পঞ্চাশ কেজি নিয়ে কিন্তু আপনারা ডিটারজেন্ট রিপ্যাকেটিং করে আপনার বিজনেস আপনি শুরু করতে পারেন। তিন নম্বরে থাকবে এইরকম ডিটারজেন্টের প্যাকেট, অর্থাৎ এর সাথে কিন্তু আমরা পঞ্চাশ কেজি রিপ্যাকেটিং করার মতো যতটুকু প্যাকেট প্রয়োজন সেই প্যাকেটগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই চারটা আইটেম দিয়ে আপনি আপনার এলাকায় আপনার ঘরে বসে অথবা আপনার এলাকায় ছোটখাটো একটা রুম নিয়ে এরকম রেডি ডিটারজেন্ট নিয়ে, এরকম মেশিন নিয়ে এবং এরকম প্যাকেট নিয়ে কিন্তু নিজে নিজে সিলিং করে আপনি আপনার মতো বাজারজাত করতে পারেন। এবং এইভাবে যদি আপনি কাজ করে নিজে নিজে বাজারজাত করেন তবে কিন্তু আপনার ফ্যাক্টরি থেকে যে আপনি রেডি ডিটারজেন্টগুলো, প্যাকেট ডিটারজেন্টগুলো নেন, তার থেকে আপনার মিনিমাম এক দুই টাকা সেভ হবে। সেই সেভ হইলে আপনি কিন্তু খুব সুন্দর মতো বাজারজাত করতে পারেন। এবং এই যে ডিটারজেন্ট দেখতে পাচ্ছেন, এই ডিটারজেন্ট কিন্তু একেবারে সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরির উৎপাদনকৃত ডিটারজেন্ট পাউডার, খুবই উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট কিন্তু আপনি হাটে বাজারে পাড়া মহল্লায় যেখানে বিক্রি করেন আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই ডিটারজেন্ট সহকারে পঞ্চাশ কেজি ডিটারজেন্ট, একটি সিলিং মেশিন, একটি হচ্ছে ওজন মাপার মেশিন এবং হচ্ছে পঞ্চাশ কেজির প্যাকেট। প্যাকেজটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এবং যারা এ গ্রেড মানের ডিটারজেন্ট চান, যারা এর থেকে আরো হাই কোয়ালিটি ডিটারজেন্ট চান, তাদের জন্য এই ডিটারজেন্ট দিয়ে এ গ্রেড হাই কোয়ালিটি মানের ডিটারজেন্ট দিয়ে এই সিলিং মেশিন, ওজন মেশিন এবং প্যাকেট দিয়ে আমরা প্যাকেজ মূল্য রাখছি মাত্র নয় হাজার দুইশো টাকা। অর্থাৎ আমরা যে কোয়ালিটির ডিটারজেন্ট, এত হাই কোয়ালিটির ডিটারজেন্ট দিয়ে যে প্যাকেজটা দিচ্ছি, এই রেটে অন্তত আপনারা আর কোথাও পাবেন না। সুতরাং যারা এই সমস্ত রিপ্যাকেটিং করে ডিটারজেন্ট ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি চলে আসবেন। অথবা আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার সোয়ারীঘাট। সোয়ারীঘাট মাছবাজার মসজিদের সামনে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করলে হবে, কিংবা উনত্রিশ বাই সাত বাই তিন হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার এর তিনতলায় কিংবা লিফটের দুইয়ে উঠলেও কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত ডিটারজেন্টগুলো দেখে শুনে বুঝে পণ্য নিয়ে মেশিন দিয়ে আপনারা কিন্তু প্যাকেজ নিয়ে বিজনেস করতে পারেন। এই বিজনেসের পাশাপাশি আপনাদের এই ডিটারজেন্টের পাশাপাশি কিন্তু অনেকের এরকম গায়ে মাখা বিউটি সোপ, গায়ে মাখা সাবান প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো হোলসেলে নিতে পারবেন। বিভিন্ন রকমের এরকম উন্নত কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ডিশ বার প্রয়োজন হতে পারে, এরকম ডিশ বারও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এরকম হ্যান্ড ওয়াশ নিতে পারবেন মাত্র তেত্রিশ টাকায়, এরকম ডিশ লিকুইড নিতে পারবেন মাত্র উনত্রিশ টাকায়, এরকম টয়লেট ক্লিনারও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ টাকায়। অর্থাৎ এই যে ডিটারজেন্ট দেখতে পাচ্ছেন, এবং এই ডিটারজেন্ট আমাদের ফ্যাক্টরির উৎপাদনকৃত পণ্য, এবং এই যে এই সমস্ত প্রোডাক্টও কিন্তু আমরা নিজেরা সরাসরি উৎপাদন করে থাকি। এর কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনি মার্কেটিং করে যথেষ্ট মজা পাবেন। এর বাইরেও আরো যথেষ্ট প্যাকেজ আইটেমের বিজনেস আমাদের আছে। আমাদের পূর্বের পিছনের ভিডিওগুলো যদি আপনি দেখতে পারেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আমাদের প্রতিষ্ঠানে কি কি কত রকমের প্রোডাক্ট আছে এবং কি কি প্যাকেজ আমাদের আছে। তো বন্ধুরা, যারা বেকার আছেন, বসে না থেকে সামান্য কিছু পুঁজি নিয়ে কিন্তু আপনি চাইলে এই বিজনেসটি শুরু করে দিতে পারেন এবং এই বিজনেসে কিন্তু ডাবল প্রফিট, প্রায় ডাবল মুনাফা। আপনারা চাইলে এই বিজনেসটি করে পাশাপাশি আরো আদার্স কিছু আইটেম আছে, সেই আইটেমগুলো নিয়ে কিন্তু আপনার এলাকায় আপনি একটি ভ্যান গাড়িতে, অটো গাড়িতে কিংবা একটা ফুটপাতে বসে, কিংবা আপনি কিন্তু চাইলে এসআর দিয়ে দোকানে রেখে দোকানে দোকানে সেলস করে কিন্তু নিতে পারেন। অনেক কাস্টমার আমাদেরকে ফোন করেন যে এরকম আমাদের কাছ থেকে ডিটারজেন্ট নিবে নিজস্ব নামে ব্র্যান্ডিং করে, তারাও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি আপনারা নিজের নামে নিজের ব্র্যান্ডিং করে ডিটারজেন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার, দেখে নেবেন, বুঝে নেবেন এবং এই ডিটারজেন্ট কিন্তু আপনার নামে আপনি আপনার এলাকায় সেলস করতে পারবেন। অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এরকম রেডি এই আমাদের এরকম রিপ্যাকেট এরকম প্যাকেটিং করা ডিটারজেন্টও কিন্তু নিতে পারেন। এই ডিটারজেন্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুই কেজির প্যাকেট পাবেন, এক কেজির প্যাকেট পাবেন, চারশো গ্রামের পাবেন, পাঁচশো গ্রামের পাবেন এবং এরকম আড়াইশো গ্রামের, দুইশো গ্রামের ডিটারজেন্টও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যেভাবেই আপনারা পণ্য নেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা একেবারে হোলসেল প্রাইসে এবং একেবারে রিজনেবল প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে। তো বন্ধুরা, দেরি না করে যারা বেকার বসে আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বেকার বসে আছেন, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে কিন্তু অনেক এলাকার বেকারগ্রস্ত ভাইদের কিন্তু উপকার হয়ে যেতে পারে এবং একটি কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।